বিশ্বাস হচ্ছে না, অবিশ্বাস্য। স্টামফোর্ড ব্রিজে আজ যা ঘটল তা রূপকথার চেয়েও কম কিছু নয়। ম্যাচের স্কোরলাইন যখন 1-1, তখনই ভাগ্য হেসে উঠল সান্ডারল্যান্ডের পক্ষে। ঘড়ির কাঁটায় যখন 90 মিনিট পার করে অতিরিক্ত সময়ের 3 মিনিট, সেই মুহূর্তে মাত্র 20 বছর বয়সী তরুণ উইঙ্গার ক্যামস্টিন তালবির সেই বজ্রগতির শট চেলসির গোলরক্ষককে পরাস্ত করে বল জড়ায় জালে। 2-1 গোলের এই নাটকীয় জয় এনে দিল সান্ডারল্যান্ডকে। শেষ মুহূর্তের এই গোল শুধু জয় নিশ্চিত হলো না, বরং গোটা প্রিমিয়ার লিগ সাক্ষী থাকলো আজকের সবচেয়ে বড় অঘটনটির। কিন্তু ম্যাচের শুরুটা ছিল চেলসির দুর্দান্ত। ঘরের মাঠে ফেভারিট হিসেবেই নেমেছিল। মাত্র 4 মিনিটের মধ্যে আলেহান্দ্রো গার্নাচোর গোলে লিড নিয়েছিল। মনে হয়েছিল বড় ব্যবধানের জয় নিশ্চিত করতে চলেছে ব্লুজরা। তবে সান্ডারল্যান্ডও প্রমাণ করল কেন তারা এই মৌসুমে এত বিপজ্জনক। 22 মিনিটে সমতায় ফিরে দলটি। ম্যাচের পরিসংখ্যানই বলে দিচ্ছে চেলসি কতখানি সুযোগ তৈরি করেছিল। তারা মোটামুটি 8টি শট অন টার্গেটে রেখেছিল, যার মধ্যে দ্বিতীয়ার্ধে একাই 3টি শট নিয়েছিল আর্জেন্টাইন মিডফিল্ডার এনজো ফার্নান্দেজ, কিন্তু প্রতিবারই ফিনিশিংয়ে গিয়ে ব্যর্থ হয়েছেন। অন্যদিকে এই মৌসুমে সান্ডারল্যান্ডের অধিকাংশ গোল এসেছে খেলার দ্বিতীয়ার্ধে এবং আজকের গোলটিও তার ব্যতিক্রম নয়। শেষ পর্যন্ত 2-1 গোলের জয়ে মাঠ ছেড়ে সান্ডারল্যান্ড 9 ম্যাচ থেকে 17 পয়েন্ট নিয়ে উঠে এলো টেবিলের দুয়ে। টানা দুটি অ্যাওয়ে ম্যাচে গুরুত্বপূর্ণ জয়, যা তাদের মৌসুমে এক বিশাল গতি এনে দিল। অন্যদিকে চেলসি 14 পয়েন্ট নিয়ে অবস্থান সাতে। দিন শেষে চেলসির জন্য এটি এক তিক্ত পরাজয়, সুযোগ কাজে লাগাতে না পারার হতাশা। আর সান্ডারল্যান্ডের জন্য এটি এক বিশাল জয়, যা তাদের প্রিমিয়ার লিগে টিকে থাকার স্বপ্নকে আরও মজবুত করল।